হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সার্থ ছোঁয়াতে আবারও নতুন কালেকশন চলে আসছে, যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জর্জেটের ভেতর কাজ করা কালেকশন, 3.5 হাত বহর, ঠিক আছে?
3.5 হাত বহর, জর্জেটের উপরে চিকেন কাজ করা আছে। আমি যদি কাছে থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু 150 টাকা। আর এখানে যেগুলো কাপড় দেখতে পাচ্ছেন এগুলো বহর তো ফুল 3.5 হাত, তাই না ভাইয়া? 3.5 হাত বহর, গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা আপু।
অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেই বুঝতে পারছেন এখানে কতগুলো কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়া সবগুলোই কি 200?
হ্যাঁ 200।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবই 200। ফুল 3.5 হাত বহর থাকছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু সুতার কাজ করা। এটা জামা করলে কতখানি লাগবে ভাইয়া?
জামা করলে 2 গজ লাগবে আপু, শুধু 2 গজে জামা হবে।
জামা করলে 2 গজে জামা হয়ে যাবে। আর কেউ যদি অন্য কিছু করেন সেক্ষেত্রে ভাইদের সাথে আপনারা আলোচনা করে যে কোনো কিছু
এগুলো দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, নায়রা কামিজ থেকে শুরু করে সব করতে পারবেন, গোল জামা, স্কার্ট সব হবে।
সবকিছুই তৈরি করতে পারেন।
শুধু আপনি জামা দেবেন, হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, তাই না ভাইয়া? শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। কম দামে ভালো মানের একটা কালেকশন কিন্তু থাকছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত গর্জিয়াস সব কালেকশন, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, তাই কেউ মিস করবেন না। এই যে এই কালারটা দেখেন, কালারগুলো কিন্তু সব মার্জিত কালার, মানে যে কারোর জন্য, যে কোনো বয়সের জন্য আপনারা এই কালারগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর কালেকশন, সবগুলো কালার সবগুলো কালেকশনই কিন্তু খুবই মার্জিত এবং দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
কাজের ম্যাটেরিয়ালটা
গজ কাপড় বলতেই কিন্তু আসলে যে কোনো জিনিস আপনারা তৈরি করতে পারবেন। এই সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু ভাইয়ারা, সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।